চলে যেতে হবে যার কাছ থেকে আসছি তার কাছে। কিন্তু একটা ছোট প্রশ্ন হলো, আমাদের সবার প্রস্তুতি কতটুকু? এটাও তো সত্য। দুনিয়া আজকে এত উন্নত টেকনোলজিতে, এখন পর্যন্ত ওই মেশিন বিজ্ঞানের কাছে আসে নাই যে টেস্ট করা বলা দিবে কে কখন যাবে। আজ পর্যন্ত আসে নাই, আসবেও না কোনোদিন। এটাই চিরসত্য। কোনোদিন এই মেশিন আল্লাহ বিজ্ঞানের হাতে দিবে না যে টেস্ট করা বলা দিবে কে কখন যাবে। যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি। সত্য এটাই। মারে আল্লাহ তো রাখে কে, রাখে আল্লাহ তো মারে কে। সত্য তো। চলে তো যাব, কিন্তু প্রস্তুতি কতটুকু? বলবেন প্রস্তুতি নিতে হবে কেন? কোরআনই তো বলে নিবে না কেন? সারাদিন ভোগ করি কাঠটা। হ্যাঁ, যুবক তাফালিং দেখায় কার যৌবন দিয়া? তাফালিং বোঝেন? মনে হয় তাফালিং বোঝেন না, ঠিক না? না না, মনে হয় ডাকায়ের শব্দ তো নাও তো বুঝতে পারেন, ঠিক না? কার যৌবন দিয়ে বাহাদুরি দেখাও? রূপসী কার রূপ দিয়ে বাহাদুরি দেখায়? শিক্ষিত মানুষগুলা গৌরব করে কার দেওয়া শিক্ষা দিয়া? অথচ মার পেটের থেকে তো আর ছিল শিক্ষাহীন। একটা মুরগির বাচ্চা যতটুক নিয়ে আসে, একটা মানুষের বাচ্চা এতটুকু নিয়ে আসে না। মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি, চিকচিক মুরগির বাসায় কথা বলতে দেরি করে না, খাদ্যকে চিনতে দেরি করে না, দুশ্মনকে চিনতে দেরি করে না, মার ডাকে সাড়া দিয়া নিজেকে ডানার নিচে সুরক্ষিত করতে দেরি করে না। মানুষের বাচ্চা তো বিলকুল অজ্ঞ আসে। আল্লাহ তো বলে কুন্তা জাহিলা ফা আল্লামতুক, তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি, তোকে আমি শিক্ষা দিছি। কুন্তা যাঈফা ফা কাওয়াইতুক, মার পেটের থেকে বিলকুল দুর্বল আসছিলে, আমি তোমাকে সুঠামত্ব দিছি। কুন্তা সগীরা ফা কাব্বারতুক, মার পেটের থেকে তুমি বিলকুল ছোট আসছো, তোমাকে আমি বড় করছি আমি। কুন্তা মিসকিনা, মার পেটের থেকে তুমি নিঃস্বয় আসছিলে। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিলই না, কোত্থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না, কোত্থেকে বলবে। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না, কোত্থেকে শুনবে।
লাকা আকল আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না, কোত্থেকে দেখবে? ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ বুঝার ক্ষমতা তো ছিল না, কোত্থেকে তুমি ভালো মন্দ বুঝবে? ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো একটা ছোট ছিল, চিন্তা কি জিনিস তো তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। আলাইসা কাযালিক, আল্লাহ বলে এরকম কি ছিল না? কে তোমাকে স্বয়ং সম্পূর্ণ করলো? যুবক, তোমাকে যৌবন দিয়া কে ফুটাইলো? আজকে অনেকে দেখা তোমাকে মুস্কি মুস্কি হাসে, অনেকে চোখ টিপি দেয়, অনেকে মেসেজে লেখে I dot dot you. তুমিও কাউকে ফুলের চোদ্দ তারিখে ফুল দাও, হোটেলে নিয়ে খাওয়াও, পার্সেলও দিয়া দাও, আবার লেখো জীবনে একবার হলো আমার একটু লেখা পাঠাও I dot dot you. কে তোমাকে ফুটাইলো? চব্বিশ ঘন্টা কাটটা বক করো, নাই তো পানির বোতল এইখানে, নাইলে তো দেখাইতাম তোমাকে। এই যে পানির বোতল, যদি অক্সিজেন কিনতে হইতো পানির দামে, পানির দামে তিরিশ টাকা লিটার, তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল আসতো। যদি বাংলাদেশ সরকার বিদ্যুতে ফ্রি পেড লাগাইতে পারে, কার্ড সিস্টেম করতে পারে, যতক্ষণ কার্ড আছে, টাকা আছে কার্ডে, ততক্ষণ বিদ্যুৎ চলমান, টাকা শেষ বিদ্যুৎ অফ। আল্লাহ তো করতে পারতেন যে যতক্ষণ টাকা ভরা থাকবে অক্সিজেন চলবে, নাইলে অফ। তাইলে তো এই রোডেই ডেলি হাজার হাজার শ্রমিক পাওয়া যেত, পড়া আছে রাস্তার ভিতরে। কেউ যদি জিজ্ঞাসা করতো এত মানুষ রাস্তায় পড়া আছে কেন, বলে অক্সিজেনের বিল দিতে পারে না, এই জন্য পড়া আছে, অক্সিজেন বন্ধ। সারাদিন কাঠটা বুক করি, কথা লম্বা হবে না, অল্প কথায় বুঝলেই জীবন চেঞ্জ হয়ে যাবে, নইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তর সম্মুখীন হইতে হবে। হুম হুম লাতুসআলুন্না আনিন নাঈম। আল্লাহ বলে একটা নেয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা তোর নাই, একটা নেয়ামতের। আমি দেখাইতেছি দৃষ্টি শক্তি একটা নেয়ামত, কয়টা? ঠিক না? এই যুবক বলক এই পর্যন্ত কতবার দেখছে?
কতবার? হ্যাঁ, মিলিয়ে দিতে পারবা? হ্যাঁ, কতবার দেখছি, কত জিনিস দেখছি। ও যুবক, তুমি দেখলেই তো ছাব্বিশ কোটি ক্যামেরা ব্যবহার হয়, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, তেরো তেরো ছাব্বিশ। যখন যুবকরা দেখে তো ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করে দেখে, ফিট করতে দেরি, ডানা ঝরা যাইতে দেরি হয় না। এই জন্যই তো কয় যুবকরা ডানা কাটা। ও ডানা থাকবো কোত্থেকে? তুই ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় দেখস, তোর ডানা থাকে কোত্থেকে? ফ্রিকোয়েন্সি আছে না? বলো কতবার দেখছো এই পর্যন্ত? বলো কেউ আমাকে। কিন্তু আল্লাহর কাছে হিসাব আছে তুমি কতবার দেখছো। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, ভিডিও করা আছে কতবার দেখছো, কত জিনিস দেখছি। একটা নেয়ামতেরই তো হিসাব দিতে পারবো না। আমি তো চক্ষু দেখাইলাম, এরম যদি কান দেখাই, এরম যদি বাকশক্তি দেখাই, এরম যদি ব্রেন দেখাই, ভাবলাম এই পানি এত এই দিন পর্যন্ত কত ফোঁটা খাইছো বলো, কত লিটার গোসলে ব্যবহার করছো বলো। পানিও তো একটা নেয়ামত। বিদায় আমার কথা শুরু, আমরা যাত্রী, যাত্রা চলমান, যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। আজকে সূর্য এই কোনা বাড়িতে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গা দুনিয়াতে শত আছে, এক রাত্রে মাটির সাথে মিশা গেছে। গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে, সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দ্বারা। আমাদের দেশও আসছিল দুই হাজার তেরো কি চোদ্দ, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সমমাত্রার ভূমিকম্প আসছে। আল্লাহ বাংলাদেশকে বাঁচায়া দিছে। এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা মহব্বত আছে। হ্যাঁ, আমার কথা মেনে নাও, এটার প্রমাণ দিতে পারবো আমি। যদি মহব্বতেই না থাকতো, করোনার সময় তো সারা দুনিয়া বলছিল বাংলাদেশের মতো বিপর্যয় দুনিয়ার কোথাও হবে না, কিন্তু বাংলাদেশের মতো কম বিপর্যয় দুনিয়ার কোনো দেশে হয়নি। বিপর্যয়ের দিক দিয়া, কম বিপর্যয়ের দিক দিয়া ডব্লিউএইচওতে এক নম্বর নাম বাংলাদেশের, যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই। বাংলাদেশে এত সুন্দরভাবে করোনার রোগীর দাফন দুনিয়ার কোনো দেশে হয় নাই। বাংলাদেশের কোন করোনার রোগী আলেমদের হাতের ছোঁয়া ছাড়া কবরে যায় নাই। যতগুলা সংস্থা কাজ করছে করোনা নিয়া, করোনার মৃত্যু করোনার ব্যক্তিদেরকে দাফন করার ব্যাপারে সব মাদ্রাসার হুজুর আর ছাত্ররা করছে, একটাও বাহিরের দেখাইতে পারবেন না। কে বাঁচাইছে বাংলাদেশকে? বোঝা গেল ভালোবাসা আছে এই দেশটার সাথে। বলমু না রাগ হয়ে যাবেন, না অন্যদিকে নিয়ে যাবেন? আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই। এই যে স্বাধীনতা গত বৎসরের, হুম আগস্টের, কেননা ওই দিন আমি দেশে ছিলাম না, আমি আঠারোই জুলাই চলে গেছিলাম ইংল্যান্ড। যেদিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি জমিনেই ছিলাম না। চার তারিখে রাত্রে আমি কানাডা যেতেছিলাম, আমি ছিলাম আকাশে উনচল্লিশ হাজার ফিট উপরে জমিনের থিকা। নাইমা শুনছি স্বাধীন হয়ে গেছে, কিন্তু পরে যা শুনতেছিলাম, আমি বিলকুল দেশে আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে, মধ্যখানে একদিনের জন্য আসছিলাম, আবার চলে গেছি কোরিয়া। ঢাকা নামছি, একদিন ছিলাম, পরের দিন ফ্লাইট কোরিয়া ছিল আমার। কিন্তু বাইরের থেকে শুনতেছিলাম সবাই ভাবতেছিল যে না জানি দেশটা মাটির সাথে মিশা না যায়। ষোলো বৎসরের একটা মায়া আছে না? না নাই? আ নাই না গৃহযুদ্ধ লেগে যায়। বাহিরের থেকে শুনতেছিলাম, আপনারা শুনতেছিলেন কিনা জানি না। আমি কানাডার থেকে আবার ইংল্যান্ড আসছি, ইংল্যান্ড থেকে আমি মিশর আসছি, মিশর থেকে সৌদি আরব আসছি, বাংলাদেশ হয়ে আবার কোরিয়া গেছি। সব জায়গায় এক আলোচনা শুনতেছিলাম দেশটা মাটির সাথে মিশা যায় কিনা। কিন্তু আমার বিশ্বাস ছিল কিচ্ছু হবে না, এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে, এটারও একটা কারণ আছে। বলমু? হুম ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে। আল্লাহর রসুল হিজরত করেন নাই, তখন বাংলাদেশে চার সাহাবি চলে আসছিলেন। বাঙালিরা সাহাবিদের চেহারা দেখা মুসলমান হয়েছে। বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি, সমসাময়িক বললেও ভুল হবে না। চার সাহাবি চলে আসছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেব ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। এইখান থেকে দুইজন চিনে গেছেন। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর চিনে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে। কিন্তু দুইজনের কবর ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে।
এই জন্যই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে। একটা কথা বলেই ফেলি, মিডিয়া দিয়ে চলে যাবে। এই মাটি নিয়ে যারা খেলতে চায় না, এই মাটির বৈশিষ্ট্য হলো বেশি দিন খেলতে দেয় না। হয়তো মাটি তাকে কিক মেরা দেয়, কিক কিক বোঝেন? হয়তো বোল্ড আউট করে, নাইলে রান আউট করে, নাইলে ক্যাচ আউট করে, নাইলে ছক্কা মায়রা বাউন্ডারির বাহিরে করে। এটা হলো এই মাটির বৈশিষ্ট্য। কেননা ওই আধ্যাত্মিক শক্তি মাটির নিচে লুকায় আছে। এই জন্য আমার বিশ্বাস, দুনিয়ার কোনো পরাশক্তিও যদি, আমি আমার ভিতর থেকে বলতেছি, এই মাটিতে আসতে চায়, তাহলে আমার বিশ্বাস এই মাটিতে টিকবে না। কেননা এই মাটির নিচে এক আধ্যাত্মিক শক্তি আছে, যেটা ইতিহাসের পাতা খুঁজলে পাওয়া যায়। আরেকটা বাহ্যিক শক্তি আছে। বাংলাদেশে চল্লিশ হাজারের উপরে হেফজোখানা আছে। সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে এরা ঘুম থেকে ওঠে। বাংলাদেশের এই লাল সবুজের পরিধিটাকে এরা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে। তারপরে কোরআন পড়তে বলে, কোরআন পড়তে বসে। এই জন্য যত দুর্যোগ আসুক বাংলাদেশে, এই বয়সে তো বহুতবার দেখলাম দশ নম্বর মহাবিপদ সংকেত। কেননা ভালো মতে ভালো মতে আওয়াজ না, আবহাওয়াবিদদের কাছে দশের উপরে কোনো সংখ্যা নাই, দশ মানি কেয়ামত। এই পর্যন্ত বহুতবার উঠাইতে দেখলাম, কিন্তু কয়েকটা কলা গাছ ব্যতীত আর কিচ্ছু পড়ে না, ঠিক না? একবার আমি নিজে ছিলাম, বুলবুল যখন আসে তখন দশ নম্বর মহাবিপদ সংকেত ছিল। আর বুলবুল প্রথম ঢুকছে পাথরঘাটা দিয়া, বরগুনার। ওই রাত্রে আমি পাথরঘাটায় ছিলাম, দশটা বারোটা টিনের নিচে ছিলাম। আমার সাথে আরো লোক ছিল মসজিদে। সারা রাত্র দেখতেছিলাম যে বুলবুল ঢুকতেছে, ভাবতেছিলাম কি না কি হয়। কিন্তু সকালবেলা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, রাস্তায় শুধু কয়েকটা কলা গাছ পড়া চাই পাইছি, আর কিচ্ছু পাইনি।
আরেকটা যুক্তি দিতেছি, আপনি দেখবেন যতগুলা বড় বড় ভূমিকম্প বাংলাদেশে আসছে সবগুলা শেষ রাত্রে আসছে। Seven point eight, six point five, six point two, six point one, যতগুলো বড় বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে, একটাও আপনি প্রথম রাত্রে দিনে দেখাইতে পারবেন না। যখন এটাকে সুরক্ষার চাদর দিয়া ঢাইকা দেওয়া হয় তখনই ভূমিকম্পটা আসে। কেননা দেওয়ালে বল মারলে দেওয়াল ভেদ করা সম্ভব না, হয়তো স্লিপ খায়া ডাইনে যাবে, নাইলে বামে যাবে, নাইলে যেদিক থেকে আসছে ওইদিকে পিছনে রিপিট করবে, ঠিক না? পিছনে ফিরা যাবে, ঠিক না? বাংলাদেশের ভূমিকম্প ঠিক এরকমই, আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই। আর আমি বইলা বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, কোনো দিন পড়বে না ইনশাআল্লাহ। কেননা মাটির নিচেও এক আধ্যাত্মিক শক্তি আছে, বাহ্যিক চল্লিশ হাজার হেফজোখানার সুরক্ষা আছে, আড়াই তিন লক্ষ মসজিদের কথা বাদ দিলাম। এই দেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে। কি আছে? নাইলে এই দেশটা বাঁচার কথা না। হ্যাঁ হ্যাঁ, আপনি দুনিয়া ঘুরেন তারপরে দেখেন, সারা দুনিয়া এটাই বলে এই দেশটা টিকা আছে কি করে। আমি আপনাদের এইখানে লোক নিয়ে আসব আর এলাকার ভিতরে ঢুকাবো, এলাকার পরিবেশ দেখা ও ভাইগা বাহির হয়ে যাবে যে আমি দুই ঘন্টা থাকলে নিচেই নিজেই মরে যাবো, আর এইগুলা মাসের পর মাস টাকরা বেঁচে আছে। বরং আরেকটা মজার খবর দিমু, হ্যাঁ দিমু, দুই হাজার বিশে যখন অ্যান্টিবডি চেক করা হয় তো আমাদের তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি পাওয়া গেল পঁচাত্তর, কত? আর গুলশানে পাওয়া গেল পঁয়ষট্টি। বস্তিওয়ালার অ্যান্টিবডি গুলশানওয়ালার থেকে দশ বেশি। কত বেশি? কত? মনে হয় কিচ্ছুই বোঝেন নাই। আল্লাহর রহমত আছে আমাদের সাথে। বিদায় আমি আমার আসল জায়গায় আসি। যাত্রী, চলমান যাত্রা, প্রস্তুতি কতটুকু একটু ভাবে। চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহটা। আমি প্রযুক্তি দিয়ে মিলায়া দিতে পারবো, ডেলি এক কোটি টাকা বিল আসবে, এক কোটি টাকা।
যদি আল্লাহ বিল ধরতেন এই দেহটা চালানোর জন্য, ডেলি এক কোটি টাকা বিল আসবে। যদি অল্প অল্প করে ধরি, যদি পার শ্বাসে আল্লাহ এক টাকা না এক পয়সা বিল ধরতেন, ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। যুবক, তুমি বিল দিতা না চ্যাট করতা, না অ্যান্ড্রয়েড সেট কিনতা, না তুমি ওয়াইফাই বাড়িতে লাগাইতা, না নেট কেনার সুযোগ হইতো, বলো আমাকে? ষোলোশো টাকা ডেলি বিল দিতে হইতো পার শ্বাসে এক পয়সা। ষোলো হাজার পাঁচশো, এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নিই। বাংলাদেশের শিক্ষিত মানুষগুলার বিবেক তো খুলল না, আমার জাতির তো বিবেক খুলল না। খোলাইতে তো চাইছিলেন যমুনা গ্রুপের মালিক, করোনায় যখন মারা যাইতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার কোম্পানি তোদের নামে লেখা দিব। এখনো পেপারে ওটা লেখা আছে। আমি নাম বললাম না, শুধু গ্রুপের নাম বললাম। এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে। স্বাভাবিক শ্বাসের বিনিময়ে এন্টার কোম্পানি, যেটা এখন কয়েক লক্ষ কোটি টাকা যেটার দাম।